ঝলমলে এবং উজ্জ্বল লম্বা চুল পেতে ঘরোয়াভাবে কিন্তু তোমাদের চুলের যত্ন নিতে হবে। এই ঘরোয়া উপায়ে যেটি তোমাদের চুল পড়া বন্ধ করবে, দ্রুত চুল বাড়বে এবং সাথে নতুন চুল কিন্তু তোমাদের স্ক্যাল্পে ভরে উঠবে। তার জন্য কিছুই নয়, সামান্য ঘরোয়া কিছু উপাদান, যেটি হচ্ছে আমরা যে চালের ভাত খেয়ে থাকি সেই চাল বা আতপ চালও এখানে নিতে পারো পরিমাণ মতো। আমি এখানে এক মুঠো পরিমাণে চাল নিয়েছিলাম, আর এর সঙ্গে আমি দিয়েছি এখানে হচ্ছে মেথি দানা, ওয়ান টিস্পুন পরিমাণে মেথি দানা এখানে দিয়ে নেবে। আমার চুলের লেন্থ হিসাবে আমি মেথি দানা ওয়ান টিস্পুন ইউজ করেছি। তোমাদের চুলের লেন্থ যদি বড় থাকে বা ছোট থাকে সেই হিসাবে কিন্তু তোমরা মেথি দানা এখানে নিয়ে নেবে। তো আমি আরও একটু মেথি দানা এখানে অ্যাড করে নিলাম। এবার এই দুটো উপাদানই আমাদের আজকে চুল কিন্তু যত্নে ব্যবহার করব। ঘরোয়া অনেক এমন কিছু টিপস থাকে যেগুলো ব্যবহার করলে আমাদের কিন্তু চুল, স্কিন সমস্ত কিছুই কিন্তু ভালো থাকে, সুস্থ থাকে। দেখো, এটাকে আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম নর্মাল জল দিয়ে। যে জল আমরা খেয়ে থাকি সেই জলও ইউজ করতে পারো বা যে কোনো জল। এটাকে কিন্তু এভাবেই তোমাদের ঢাকা দিয়ে রাখতে হবে ওভারনাইট, আর তারপরে সকালবেলা গিয়ে কিন্তু এই জলটাকে আমরা ব্যবহার করব। মাত্র তিন দিন ব্যবহার করে দেখো তোমাদের চুলকে ঘন, লম্বা, সাথে তোমাদের চুল কতটা সিল্কি, উজ্জ্বল এবং ঝলমল করে উঠে তোমরা নিজেরাই বুঝতে পারবে। বন্ধুরা, চালের জল মানে চাল ধোয়া জল কিন্তু আমাদের চুলের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। যেমন এতে ভিটামিন থাকে, খনিজ থাকে, অনেক কিছু থাকে যেটা আমাদের চুলকে অনেক হেলদি এবং সুস্থ রাখে। তো এই যে দেখো, ওভারনাইট ভিজিয়ে রাখার পরে জলটা কেমন একটু ইয়েলো টাইপস হয়ে যাবে এবং এই যে মেথি এবং যে চালটা ছিল সেটা দেখবে কি সুন্দরভাবে ফুলে উঠেছে। এই জলটা কিন্তু আমাদের লাগবে। দেখো বন্ধুরা, এই চাল ধোয়া জল আর মেথি ভেজানো জল, মেথি ভেজানো জল কতটা উপকারী তোমরা তো সবাই জানো। এটাই কিন্তু আমাদের চুল বৃদ্ধি করতে সাহায্য করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। যাদের চুল একদম রুক্ষ, একদম যে উজ্জ্বলতা নেই, জট পাকিয়ে যাচ্ছে, তাদের চুল কিন্তু সিল্কি হবে এবং দেখবে দিনে দিনে তোমাদের চুলের গ্রোথ আসবে, চুল কতটা হেলদি হয়। এবার এই জলটাকে আমরা ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে জলটাকেই কিন্তু আমরা ইউজ করব। আর তোমরা যদি মনে করো এই মেথি আর চাল এটাকে কীভাবে ব্যবহার করবে, এটাকে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে পেস্ট করে ওটাকে একটা হেয়ার প্যাক হিসাবে ব্যবহার করতে পারো। ওটাও কিন্তু শ্যাম্পু করার আগে ওটা ব্যবহার করতে পারো, কিন্তু আজকে ওটা আমি ব্যবহার করছি না। আজকে শুধু চাল ধোয়া জল আর মেথি ভেজানো জলটা আমরা চুলে ব্যবহার করবো। আর এখানে আমি এখন দিয়ে নিচ্ছি একটা হচ্ছে শ্যাম্পু। আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু ইউজ করেছি। চাইলে তোমাদের কাছে যে শ্যাম্পু আছে সেই শ্যাম্পুই কিন্তু তোমরা ব্যবহার করতে পারো, বা যতটা পরিমাণ তোমরা শ্যাম্পু তোমাদের মাথায় দিয়ে থাকো সেই শ্যাম্পু ততটা পরিমাণেই দিয়ে নেবে। সবসময় চেষ্টা করবে শ্যাম্পুটা কিন্তু ডাইরেক্ট না ইউজ করে এরকম একটু জলের মধ্যে ব্যবহার করতে, তাহলে কিন্তু তোমাদের চুলটা রুক্ষ ভাবটা থাকবে না। চুল দেখবে শ্যাম্পু করার পর অনেক সময় বেবি হেয়ারগুলো একদম উঁচু উঁচু হয়ে থাকে, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, সেগুলো কিন্তু হবে না। আর শ্যাম্পু করার কারণেও কিন্তু আমাদের অনেকটাই হেয়ার ফল হয়। এবার দেখো জলটাকে যখন রেডি হয়ে যাবে, এবার আমাদেরকে এখানে পুরো মাথাটাকে প্রথমে ভিজিয়ে নিতে হবে। ডাইরেক্ট শুকনো মাথায় কিন্তু কখনোই, মানে শুকনো চুলের উপরে কখনোই শ্যাম্পু অ্যাপ্লাই করবে না। চুলটা খুব ভালো করে ওয়াশ করার পরে এবার ওই শ্যাম্পু জলটা ইউজ করবে, মানে হচ্ছে ওই চাল ধোয়া জলটা আমাদের ইউজ করতে হবে, যেটা আমাদের চুলের জন্য অনেক উপকারী, অনেক হেলদি। দেখো স্কিন হেলদি রাখার সাথে সাথে কিন্তু আমাদের চুলের স্ক্যাল্পকেও হেলদি রাখতে হবে, চুলকেও সুস্থভাবে হেলদিভাবে রাখতে হবে। যত তোমরা চুলের যত্ন নেবে তোমাদের চুল কিন্তু তত ভালো থাকবে, চুল ঝরবে কম, সাথে নতুন চুল হবে। চুল দেখবে যাদের বাড়ছে না ধীরে ধীরে কিন্তু তাদের চুল বাড়তে শুরু করবে। এখানে খুব ভালো করে স্ক্যাল্পে এখানে দেখো আমি শ্যাম্পু করে নিয়েছি। নেওয়ার পরে এই শ্যাম্পুটাকে এভাবে জাস্ট মাথাতে অন্তত তিন থেকে চার মিনিট অপেক্ষা করবে, রেখে দেবে। সেই সময় তোমরা একটু শাওয়ার জেল বা সাবান ফেস ওয়াশ করে নিতে পারো, কিন্তু এই মুহূর্তে অন্তত তিন থেকে চার মিনিট তোমরা একটু চেষ্টা করবে মাথাটাকে ওভাবে রেখে দেওয়ার। তারপরে নর্মালি জলে আবারও খুব ভালো করে তোমরা কিন্তু এখানে শ্যাম্পু করে নিতে পারো। আর ওই যে চাল আর মেথিটা আমি রেখেছিলাম ওটা কিন্তু ফেলে দেবে না, ওটা এই শ্যাম্পু করার আগেই কিন্তু মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ওটাকে পেস্ট করে মাথায় অ্যাপ্লাই করে নিতে পারো। আমার আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম হেয়ার প্যাক তোমরা কীভাবে ব্যবহার করবে, ওই যে মেথি পেঁয়াজ। তো ওই মেথি পেঁয়াজ যেমন আমি মিক্সার গ্রাইন্ডারে ইউজ করে মানে পেস্ট করে মাথায় মেখেছিলাম যেভাবে, আগের ভিডিওটা তোমরা একটু দেখো, দেখলেই বুঝতে পারবে। সেম একইভাবে মিক্সার গ্রাইন্ডারের মধ্যেই মানে যে চাল আর যে মেথিটা ছিল ওটাকে পেস্ট করে স্নানের আগে খুব ভালো করে এক ঘন্টা আগে মেখে নিয়ে তারপরে কিন্তু এইভাবে তোমরা শ্যাম্পুটা করে নেবে। তাতে কিন্তু তোমাদের চুল অনেক বেশি হেলদি, উজ্জ্বল, স্বাস্থ্যকর এবং ঝলমলে কিন্তু চুল তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই কিন্তু এটা ট্রাই করবে সপ্তাহে দুদিন।